Breaking news, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমার ব্যক্তিগত ফলাফল তুমি কিভাবে চেক করবে, সাথে তোমার যে শিফট ভিত্তিক ফলাফল প্রকাশ হয়েছে সেগুলো কিভাবে তোমরা দেখবে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমত তোমাদেরকে এই ওয়েবসাইটটিতে আসতে হবে যেখানে মূলত রেজাল্ট প্রকাশ হয়েছে। এই ওয়েবসাইটটিতে আসতে হলে করণীয় কি, তোমাকে গুগলে যেতে হবে, সার্চ করতে হবে JU admission result. এটা লিখে যখন তুমি সার্চ দিবে, প্রথমে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করবে। এরপর দেখো ঠিক এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসা হবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ যে ডি ইউনিটের ফলাফল দিয়েছে, যেখানে তোমার শিফট ভিত্তিক ফলাফল দিয়েছে। যেমন মেয়ে শিক্ষার্থী যারা রয়েছে তাদের যে প্রথম শিফটে যাদের পরীক্ষা ছিল, এখানে যদি ক্লিক করো তাহলে এখানে পিডিএফ দেখা যাবে। এখানে দেখতেই পারছো যে রোল নাম্বার রয়েছে এবং পজিশন রয়েছে। সো এখান থেকে তোমরা চাইলে রেজাল্ট দেখে নিতে পারো। এছাড়াও তোমরা যদি ব্যক্তিগত ফলাফল দেখতে চাও, সেক্ষেত্রে ব্যক্তিগত ফলাফল দেখার জন্য এই যে উপরের দিকে দেখো ব্যক্তিগত ফলাফল ইউনিট ভিত্তিক দেখতে প্রোফাইলে লগ ইন করতে হবে। সো এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করতে হবে। এরপরে আবেদন কার্ড, মোবাইল নাম্বার, এরপরে তোমার পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে। মোবাইল নাম্বার মানে যে মোবাইল নাম্বার তুমি অ্যাপ্লাইটা করেছিলে সেই মোবাইল নাম্বার এবং তোমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তুমি কিন্তু তোমার যে ভর্তির রেজাল্ট সেটি কিন্তু চেক করতে পারবে। পাসওয়ার্ড যদি ভুলে যাও, নিচে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ভুলে গেছেন, এখানে ক্লিক করে পাসওয়ার্ড রিকভার করে নিতে পারো। যাই হোক, ইউনিট ভিত্তিকভাবে তোমার শিফট ভিত্তিক ফলাফল দেখার জন্য যারা ছেলে শিক্ষার্থী আছো, তোমাদের তো 10 তারিখে পরীক্ষা হয়েছিল। সো তোমরা দেখতেই পারছো যে এখানে প্রথম শিফটে, দ্বিতীয় শিফটে, তৃতীয় শিফটে প্রত্যেকটা শিফটের রেজাল্ট এখানে পিডিএফ আকারে দেওয়া আছে। তোমরা চাইলে এটা ডাউনলোডও করে নিতে পারো। এই যে এখানে তোমার রোল নাম্বার এবং পজিশন দেওয়া আছে। একটু তোমাকে কষ্ট করে বের করতে হবে, খুব বেশি বড় না, ছোট্ট একটা তোমার পিডিএফ, মানে 3টা 4টা পৃষ্ঠা থাকবে, যেখান থেকে তোমাকে জাস্ট একটু বের করতে হবে। আর ব্যক্তিগত ফলাফল দেখার জন্য তো বললামই যে এখানে লগ ইন করতে হবে। তো এই হচ্ছে রেজাল্ট দেখার প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে তোমরা এখন রেজাল্ট দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।